বক্তব্য রাখবেন বাংলাদেশের সংবিধান রচয়িতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মুক্তিযোদ্ধার সংগঠক প্রফেসর ডক্টর আবু সাইদ সাহেব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, ধানের শীষ প্রতীকের প্রার্থী মিস্টার শামসুর রহমান এবং উপস্থিত জনগণ, সালাম। আমি বক্তৃতা বড় করব না, করার সুযোগ নেই। আপনারা আতাইকুলা উপজেলা চেয়েছেন, আতাইকুলা থানা হয়েছে, আমরাই করেছিলাম, উপজেলা চেয়েছেন। এই উপজেলা আমাদের পক্ষ থেকে মাসুদ সাহেব বলছেন আমরা বিবেচনা করব, এটা করা যায় কিনা দেখব, সম্ভব হলে করব। এবং উপজেলা করতে গেলে আরও দুটো ইউনিয়ন নিয়ে আসতে হবে, একটা হলো কাজীগঞ্জ আর একটা আতাইকুলা, পাবনা জেলা। সে যাই হোক, আপনারা দাবি করেছেন, সে দাবি আমাদের, আমরাও চাই আতাইকুলা একটা উপজেলা হোক এবং সেই দাবির সঙ্গে আমরা একত্রতা ঘোষণা করি এবং আমাদের এমপি প্রার্থী নিশ্চয়ই পার্লামেন্টে এ ব্যাপারে প্রস্তাব উত্থাপন করবেন, এ বিশ্বাস আমার আছে। আমি একটা কথা বলছি, সে কথা কি? ইসলাম কয়টা? আল্লাহ রসুল কয়জন? আমরা ইসলামকে ভাগ করলাম, আল্লাহ রসুলকে ভাগ করলাম কিভাবে? একটা নাম জামাত ইসলাম, আর একটা নাম নিজাম ইসলাম, আর একটা নাম হেফাজত ইসলাম, আর একটা নাম ইসলামী আন্দোলন, আর একটা নাম ইসলামী শাসনতান্ত্রিক আন্দোলন। এক ইসলামকে সাত ভাগে ভাগ করেছে। আপনারা এক নম্বর মুনাফেক, এবং আমি যদি বলি যে বাটপার, ধর্ম নিয়ে আপনারা ব্যবসা করেন, মুখে যাই বলেন না কেন, আমি একটা গল্প বলে শেষ করব। এলাকায় একজন চোর ছিল, সে দাগি চোর, নাম হলো নুরুল ইসলাম।
দেখলো যে চোর চুরি করা খুব অসুবিধা, করতেই পারে না। এদিকে পুলিশ তাড়ায়, জনগণ ধরে, উত্তম মাধ্যম দেয়। সেই জন্য বলল যে আমার জীবনে আমি দিতে চাই। একটা কূপের ভিতরে সে পড়ে গেল। এই শীতের রাত কিছুক্ষণ থাকার পরে সে দেখলো যে আমার জান তো যায়। জান কিভাবে যায়? শীতে থরথর করে কাঁপছে, আর কূপের ভিতর থেকে বারবার বলছে, ইসলাম গেল, ইসলাম গেল, ইসলাম গেল। জনগণ ছুটে আসলো যে কূপের ভিতর থেকে গায়েবী আওয়াজ হচ্ছে, ইসলাম গেল, ইসলাম গেল। ওকে তুললো, তোলার পরে দেখে নূরের চোর, নূরের চোর, এই যে নূরের চোরেরা, তারা ইসলাম গেল, ইসলাম গেল বলে আজকে ইসলামকে শতভাগে বিভক্ত করেছে। আসলে ওরা নূরের চোর, ওরা বাটপার, ধর্ম নিয়ে ব্যবসা করে এবং ধর্ম নিয়ে ভোট চায়। এই বাংলার মাটিতে ধর্মভিত্তিক কোনো রাষ্ট্র নয়, এই বাংলার মাটি কোনো ধর্মভিত্তিক রাষ্ট্র হতে দেবে না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। হিন্দু তার ধর্ম পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, উপজাতিরা তার ধর্ম পালন করবে। এটা হলো ধর্মীয় স্বাধীনতা, গণতন্ত্রের মূল কথা। আর আপনাদের আমাদের নেতারা বলেছেন স্বাধীনতা রক্ষা করবেন। স্বাধীনতা কিভাবে রক্ষা করবেন বলেন? আমি ছোট্ট একটা কথা বলে শেষ করি। আপনার বাড়ির দলিল আছে না? দলিল, জমির দলিল আছে না? দলিল, সেই দলিল রেজিস্ট্রি করা আছে না? রেজিস্ট্রি করা আছে আপনার নাম। ওইটাই হলো আপনার দলিল যে আপনি এই জমির মালিক, এই দেশের মালিক আপনারা। আপনাদের দলিল একটা আছে, তার নাম সংবিধান, শাসনতন্ত্র, এটাও একটা দলিল। এই দলিলে আপনাদের বলা হয়েছে আপনার মালিক। এই যে শামসুর রহমান সাহেব এমপি হবেন, তিনি কিন্তু মালিক হবেন না, তিনি আপনাদের খাদেম হবেন, সেবক হবেন। সেই দায়িত্ব আপনারা দিচ্ছেন, তার ক্ষমতা দিচ্ছেন না যে আমার উপজেলা চাই সেটা করে দাও, আমার স্কুল চলছে না সেটা ব্যবস্থা করে দাও, আমার ছেলের চিকিৎসা করে দাও, আমার ছেলের চাকরি নাই তার ব্যবস্থা করে দাও। ইত্যাকার জীবন ও জীবিকা সম্পর্কে যত কিছু আছে সেটার জন্য তার কাছে যাবেন। কিভাবে? ভোটের মাধ্যমে। ভোটে ওই যে দলিলে লেখা আছে আপনার মালিক, মালিক যেহেতু রাখাল রাখবে, সেই জন্য ভোটের মাধ্যমে যে রাখাল ভালো তাকে রাখবে। এখন যা দেখতে পাচ্ছি, সাত সমুদ্র তেরো নদী পার থেকে এসে দুই দিনের বৈরাগী সে নাকি এদেশের মালিক হতে চায়। আরে ঘোর, ভালো করে ঘোরাঘুরি কর, আলবাতর কয়টা আছে দেখ, মৌজা কয়টা আছে দেখ। এই থানায় 270টা গ্রাম আছে, আমার সামনে এসে চেনে কেনা? গ্রাম চেনে না, লোক চেনে না, মানুষ চেনে না, নদী চেনে না, কোথায় কি হবে কিছু জানে না। শুধু একটাই কথা বলে, জামাতে ইসলামকে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। শামসুর রহমান বলেছেন উনি তিন তিনবার জামাতকে ভোট দিয়েছেন। তা আপনার ভোট দিয়েছেন, টিকিটটা দেন, ইসলামের বেহেশত টিকিটটা দেন, পাইছেন? পায় নাই। উনি তিনবার ভোট দিয়েছে, পায় নাই। তাহলে কত বড় মুনাফেক বলেন। এবং বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের বুঝায় কি বেহেশত, জামাতকে ভোট দিলে বেহেশত টিকিট পাওয়া যায়। এইসব ভুল। আর একটা ছোট্ট গল্প বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো এই, ভোটের আগে বহু লোক বহু কথা বলে, বহু প্রলোভন দেখায়, এটা দেবো সেটা দেবো, মেয়ের বিয়ে দিয়ে দেবো, ছেলের চাকরি দিয়ে দেবো, রাস্তা করে দেবো, এরকম বহু। এক ধনাঢ্য ব্যক্তি, তাও অসৎ, টুপি জুব্বা পরে উনি ভোটে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে দেখলো যে আমার তো হওয়ার সম্ভাবনা নাই। তারপরে কোকা কোলা কোম্পানি থেকে উনি অর্ডার দিয়ে কয়েক ট্রাক কোকা কোলা নিয়ে আসলেন। গরমের কালে ভোট, যে যায় ভাই এই কোকা কোলা তুমি খাও। বাংলার কৃষক কোকা কোলা ওই সিপি যেটা, মুখ যেটা, এটা খুলতে পারে না, তো উনি নিজে খুলে দেন। তখন একটা আওয়াজ হয় না, ফস করে আওয়াজ হয়, ফস করে আওয়াজ হয়। তো ওই কৃষক খেয়ে তো মানুষ খুশি, তাকে ভোট দেয়। ফিরে আসে বলে যে মেয়ে ভাই, আপনি ভোট দেওয়ার আগে আমি একটা বোতলে যে কোকা কোলা খেয়েছিলাম, ফস করে উঠছিল, ওই রকম একটা বোতল দেয়। ওই বেটা বাটপার বোতলে কোকা কোলা না দিয়ে পানি ঢেলে দিছে। তো খুলছে, তখন আর ফস করে না। তখন কৃষকটা বলে, ভাই ভোটের আগে ফস করলো, আর ভোটের পক্ষে আর ফস নাই, ফস নাই, ফস নাই। এরা হলো এরকম বাটপার। এরা মিষ্টি কথা বলবে। পবিত্র হাদিসে আছে, শেষ জামানায় কিছু লোক আসবে যারা তাদের লিবাস হবে ইসলামী, এমন লোক আসবে যারা মধুর মতো কথা বলবে, এমন লোক আসবে মিষ্টি চেহারা, নুরনি চেহারা, এমন লোক আসবে যাদের আচার আচরণ খুবই ভালো বাহ্যত, কিন্তু তাদের হৃদয় হলো হায়নার মতো হিংস্র। এই দেশে দুই দিনের জন্য না আসে আমার সাথী এবং বেড়া এলাকার প্রায় 1000 কর্মীর বিরুদ্ধে উনি মামলা দিয়েছে। কি মামলা? 1 নম্বর আসামে আমি, আমার বয়স হয় না 28 বছর, মানে 82 বছর। কি করছি আমি? আমি অস্ত্র বানাচ্ছি আমার বাড়িতে, ছেলেদের ট্রেনিং দিচ্ছি এই সরকারকে উৎখাত করার জন্য, সেজন্য উনি মামলা দিলেন। আর বাবা, মামলা দিলে আমার নামে 82 বছর, আমার বাড়িতে বসে আমি এগুলো নাকি করছি। এখন উনি যে ট্রেনিংয়ের কথা বলেন, এই শিবির জামাত রগ কাটে, পা কাটে, গলা কাটে। এই শিবির জামাত তারা 30 লক্ষ হত্যার সঙ্গে জড়িত। এই বাংলার মাটিতে এই আতাইকুলা এক শহীদের স্মৃতি আছে, তার নাম তারা। এই আতাইকুলা মাটিতে ওনারা আসবেন, বলবেন এই সব লোককে 30 লক্ষ যে হত্যা করেছিল তার জন্য ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। আর ক্ষমা না আসলে এদেশে তাদের থাকার অধিকার নাই। ভোটের মাধ্যমে তাদের পরাজিত করে আমরা আবার সাতসাগর 13 নদীর পারে আমরা তাকে যেতে বাধ্য করব। ভাই আমার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। অনেক বক্তব্য থাকলেও নেতৃবৃন্দ দিয়েছেন, আমি সেগুলো রিপিটেশন করতে চাই না। তবে একটা কথা বলতে চাই, ভোট আপনাদের, ভোট আপনাদের, আপনারা ভোট দিবেন, আপনারা ভোট দিবেন তাকে যে মানুষ সুখে দুঃখে আপনার সাথে থাকবে, যে মানুষ প্রতিটি সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসবে, যে মানুষ অন্যায় করবে না, ন্যায়ের পক্ষে থাকবে, যে মানুষ মানুষকে ঘৃণা করবে না, মানুষকে সম্মান করবে, মর্যাদা দিবে, এমন লোককে ভোট দিবেন। এই সাথী এলাকায় সেই মানুষটি ধানের শীষে দাঁড়িয়েছেন, জনাব শামসুর রহমান, তাকে ভোট দিবেন, এই আকুল আবেদন। আপনারা ভোট দেবেন? আমি বিএনপি জামাত টামাত কিছু বুঝি না, গণফ্রন্ট বুঝি না, আমি বুঝি স্বাধীনতা রক্ষার জন্য, আপনার বাড়ির হেফাজতের জন্য ধানের শীষে ভোট দিবেন। দেবেন তো? না মাস্টার দেখান তো দিবেন ভোট?